না রুটি পাঁচ টাকা করি, সিঙ্গারা সমোসা ব্যাগিন পাঁচ টাকা।
ওই দোকানের তারিফ আছে, ওয়া রুটি পাঁচ টিয়া, ডাইল পাঁচ টিয়া, হ্যাঁ, চাও পাঁচ টিয়া, গরুর দুধর সিঙ্গারাও পাঁচ টিয়া, সমুচা সিঙ্গারা পাঁচ টিয়া করি এই নকল দোকানত পাওয়ানো যায়। ওয়া।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামর ফোঁয়ারে ফোঁয়ারে বিভিন্ন খাবার হোটেল, রেস্টুরেন্ট, চাহ দোকানের আইটেমের দাম ফাল্লা দিয়ে বাজি।
এ ধরনের মানে প্রায় জায়গা মেয়েদের খায় লুটি, কিন্তু এরকম লুটি না পায়, লুটি ভালো, কিন্তু এই বর্তমান মানে গিয়া যুগমিতে মঙ্গা যুগমিতে ফার্স্ট ইয়ার দ্বারা লুটি না খায়, ইয়ে স্বপ্ন আর কি।
আর আর দেশের খাবার হোটেল মধ্যে খানার দাম বাড়িলি ইয়েন আর কমিন জানে, জিয়েন আর আর দেশের রীতি। একখান জিনিস বাইলি ইয়েন কমতি বহুত সময় লাগে।
সততা বিশ্বাস করে গেলে ব্যবসা করে দিয়ে আল্লাহ বরকত দেয়। তো এই দৃষ্টান্ত উদাহরণ হইল তারা এতারা তো আসলে মানুষ শিক্ষা গ্রহণ করানো আছিল বা শিখানো আছিল, শিখানোর দরকার বিশেষ করে বেরোনো চাইলে পাইতো, কিন্তু এর দুর্মঙ্গা নয় আর জিন্দগি বা দেশ, কিন্তু মানুষও করে ফেলে দিয়ে এতারা আলহামদুলিল্লাহ পাঁচটাতে ফোসাই তার অলরেডি ফোসার ঘরের।
রাউজান উপজেলার সাত নং ইউনিয়নের নাতুয়ান শাহ মাজার সংলগ্ন নাতুয়ান বাগিচা বাজারের মধ্যে অবস্থিত খলিলাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আনু সদাগরের সাত দোয়ান, জেন্ডে বিয়াক আইটেম পাইবেন ফার্স্ট দিয়ে রে।
ডালে পাঁচ টাকা, জাল নাস্তা বিয়া কিছু পাঁচ টাকা করে বেচা, ওরা দীর্ঘদিন ধরে বেচার, আজ পর্যন্ত বেচার।
প্রতিদিন বলতে আমি বাজার প্রতি বাজার লই রুটি পাঁচ টিয়া।
কতদিন ধরে?
আজ তো প্রায় আরা প্রায় এত দিন লইতাম দে, এবার আগে আরো কম আছিল, আর এখনো আস্তে আস্তে বাইছে, কিন্তু এবার গান ন বাড়ায়।
আনু সদাগর জানাই বিয়াক জিনিসপত্রের দাম বাড়িলেও তারা চা নাস্তার দাম ন বাড়ায় বিগত পাঁচ বছর ধরিয়ে রে।
যুগ মহাঙ্গা এটা দিন দাম বাড়াই। পাঁচ টিয়া চাও পাঁচ টিয়া, ডাইলেও পাঁচ টিয়া, নাস্তায় পাঁচ টিয়া।
আর বাড়িতে ফটিকছড়ি তো যাই বেড়াইতাম এটা কি আমাদের তো আহা যদি কিনি করে থিয়ে কিনি করে চা খাই, তো চা খাইতাম বলছি, তো চাও খাই তো দেখি যে অনর যেখনো জায়গা জন দশ টিয়া রুটি পরোটা দশ টিয়া নিছি নাই, চাও দশ টিয়া। আশ্চর্য ব্যাপার তো অনর এন্ডাইছি চাও পাঁচ টিয়া, রুটিও পাঁচ টিয়া, ডাইলও পাঁচ টিয়া, এর একটা আশ্চর্য ব্যাপার।
আনু সদাগরের দোয়ানত খাঁটি গরু দুধ চা প্রতি কাপ পাঁচ টিয়া, নান রুটি পাঁচ টিয়া, ডাইল পাঁচ টিয়া, সিঙ্গারা সমোসা সহ বিভিন্ন নাস্তার প্রতি পিস পাঁচ টিয়া, পেঁয়াজু দুই টিয়া, এমনকি সনাবুট প্রতি প্লেট পাঁচ টিয়া।
ছ বছর ধরে ভাই।
এই দোকানের বয়স কতদিন?
প্রায় ছ বছর।
ছ বছর।
জি।
তো এই রুটি রুটি খড়িয়া হন রে?
পাঁচ টিয়া।
একদিন
ডাল পাঁচ টিয়া, রুটি পাঁচ টিয়া, সমোসা পাঁচ টিয়া, সিঙ্গারা পাঁচ টিয়া, পেঁয়াজ দুই টিয়া, চা পাঁচ টিয়া।
কত কত কিনন?
দশজন যেটুকু না আর তুমি কিনে দিই।
ওনারা পোষায় কেন?
আর তোমার না সাইডে লাভ নয়, আর সাইডে যেহেতু সব মানে হনমত আরো ফুসে দেব, মানে গছ হন গছ হতে হনমতে।
হনমতে হ্যাঁ, রুটি খড়িয়া?
রুটি পাঁচ টাকা, সমোসা পাঁচ টাকা, সিঙ্গারা পাঁচ টাকা, চা পাঁচ টাকা, চা দুধ।
হ্যাঁ, কি বানান? রুটি?
রুটির মধ্যে আগে দুটিয়া বেশি, একটা বেশি রুটি চা মঙ্গানো যারা তালা দিলে পঁচাত্তর।
এক টিয়া বেচছেন না? মঙ্গা
আনু সদাগর জানাই দাম কম রাখি তার মধ্যে লাভর ইচ্ছে করলে বিয়াগুনে মোটামুটি কম রাখতে পারিব। আনু সদাগর হই আল্লাহ তারারে বালা রাখি দাম কিনলে বেশ রাখতু।
তো চা করলে লাগে?
আতে চা তো ভালো লাগে দিয়ে রুটি ভালো লাগে, ডালি ভালো লাগে।
রুটি করলে লাগে? ডালিবে? সস্তা কেন বেচে?
ইয়ে না বেলে তারা না হইতে।